ও যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোঁয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। ও যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। সবাই জায়গায় বসে দুটি হাত দিয়ে একসাথে। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। 2 টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি। এদিকে কোথায়? Very good. 2 টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি। আমি গায়ের মেয়ে অনেক সুখী, একটু নুনার ভাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। সবাই দুটি হাত তুলে একসাথে জোরে আওয়াজে আওয়াজে তালি হবে।
প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। দেখি ভোরে সূর্য ওঠে, আমার আশার ফুল না ফোটে। দেখি ভোরে সূর্য ওঠে, আমার আশার ফুল না ফোটে। তুমি আসবে ঠিকই শুনবে যখন নাই আর দুনিয়াতে। চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। আমি জানি আমার ঝিনাইদহের মানুষ অনেক সুন্দর গান গাইতে পারে। এই গানটির মুখটুকু গাইতে পারবো না, মিউজিক অফ থাকবে, ছোট ছোট বাজবে। 1 2 1 2 3, ও চিঠি লিখ। এত মানুষ একসাথে গাইলে কিন্তু স্টেজ জমজমাট হয়ে যাওয়ার কথা। 1 2 3 4। ও চিঠি লিখে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে। শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে। চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। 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 এই সঙ্গীতের সূত্র ধরে সঙ্গীত পরিবেশনার জন্য যাই, কিন্তু আমি বরাবরই যে কথাটি বলি যে আমার ঝিনাইদহের মানুষের মধ্যে একটি বিষয় আমি প্রতিনিয়ত লক্ষ্য করেছি। দেখেন, এই গরমের মধ্যেও সারিবদ্ধভাবে বসে গান শেষ করার পরে সুন্দর একটা তালি দিয়ে শিল্পী এবং যন্ত্রশিল্পী এবং সমস্ত পরিবেশটাকে একটা সুন্দর একটা মাত্রায় নিয়ে যাচ্ছে, একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছেন। এই জিনিসটি কিন্তু আমরা বাংলাদেশের অনেক জায়গাতেই পাই না। কারণ আমি সব জায়গায় বলি, যদি শিল্পীদের সম্মান পেতে চাও, যদি শিল্পীদের প্রতি সম্মান দেখাতে পারে এমন কোনো জায়গা জানতে চাও, তাহলে ঝিনাইদহ যেয়ে একবার ঘুরে আসো।
আমি এটা সব জায়গায় বলি, এটা আমার অহংকার, আমি এই জায়গার সন্তান। এই যে আমি মানে আবেগে আপ্লুত হয়ে যায় যে আপনারা সারিবদ্ধভাবে বসে প্রচণ্ড গরমের মধ্যে গান শেষ করার পরে প্রাণ খোলা একটা হাততালি, এটা কিন্তু অন্য জায়গায় আমরা চেয়ে চেয়েও পাই না। কারণ সবাই মোবাইল নিয়ে ভিডিও করে, সবাই সবার কাজে ব্যস্ত, কিন্তু আমার ঝিনাইদহের মানুষ একমাত্র যে যারা শিল্পীরা গান করলে অধীরভাবে তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, গান শেষ করার পরে চমৎকার তালি দিয়ে তাদেরকে সুন্দর করে আপন করে নেয়। এই জিনিসটি আমি সমস্ত শিল্পী পরিবারের পক্ষ থেকে আমি ঝিনাইদহের মানুষকে আজকে এই মঞ্চ থেকে আমি আরেকবার স্যালুট জানাই, আরেকবার স্যালুট জানাই। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব ফোন দিচ্ছে, আমি জাস্ট ফোনটা ধরে নিই একটু।
হ্যালো, হয়েছে? হ্যালো, এই মঞ্চের এই পাশে যারা এলইডি ডিসপ্লের এখানে আছেন, এটা খুবই সেন্সিটিভ, আপনারা যা উপভোগ করতে পারছেন, যদি এটা ভেঙে যায় আপনারা উপভোগ করতে পারবেন না। দয়া করে এলইডি ডিসপ্লের ওখান থেকে সরে যান, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা এই ডিসপ্লের এখান থেকে সরে যান।
আমাকে আপনাদের প্রিয় মানুষ অ্যাটর্নি জেনারেল সাহেব ফোন করেছিলেন, উনি বললেন যে আপনি গান গাইতে থাকেন, আমি এখনও 10 নম্বরে আছি, 10 নম্বর ইউনিয়নে, আমি সেরে এখানে আসতেছি। আপনাদের সবাইকে সুন্দরভাবে পরিবেশ বজায় রাখার অনুরোধ জানিয়ে আমি শুরু করছি আমার গান।
পুলিশ সদস্য যারা আছেন, পুলিশ সদস্যের যারা আছেন, দয়া করে আপনারা এই পাশে এলইডির এখানে যারা বিশৃঙ্খলা করছেন আপনারা তাদেরকে সরিয়ে দিন। পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ যারা আছেন আপনারা দয়া করে এলইডির এই সাইডে যারা আছেন তাদেরকে সরিয়ে দিন।
আমরা গানে চলে যাচ্ছি। এই গানটি লিখেছেন, সুর করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল।